আবারও রক্তাক্ত গাজা। রোববার ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারিয়েছেন অন্তত ২৪ ফিলিস্তিনি, যাদের মধ্যে শিশু রয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ জানায়, হামলা ঘনবসতিপূর্ণ এলাকায় হওয়ায় মানুষ আশ্রয় নেওয়ার সুযোগ পায়নি। আহত হয়েছেন আরও ৮৭ জন, আর ধ্বংসস্তূপের নিচে আটকে আছেন অনেকে। এ ঘটনায় গাজা জুড়ে উত্তেজনা আবারও চরমে উঠেছে। হামাস বলছে, এটি চলমান অস্ত্রবিরতির স্পষ্ট লঙ্ঘন। তারা আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আমেরিকার হস্তক্ষেপ চায়। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর দাবি করেছে, ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকায় হামাসের এক যোদ্ধার আক্রমণের পরেই পাল্টা অভিযানে তারা ৫ জন সিনিয়র হামাস সদস্যকে হত্যা করেছে। এমন পরিস্থিতিতে গাজা এখন আবারও ভয়, উত্তেজনা আর অনিশ্চয়তার মধ্যে ডুবে আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে আমেরিকা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, শনিবার যে শান্তি পরিকল্পনা প্রকাশ করেছেন সেটি তার চূড়ান্ত প্রস্তাব নয়। হোয়াইট হাউসে সাংবাদিকদের তিনি বলেন, আমরা শান্তি চাই, এটি অনেক আগেই হওয়া উচিত ছিল। ট্রাম্প জানিয়েছেন, যুদ্ধ বন্ধের জন্য তিনি দুটি পথ দেখছেন। একদিকে দ্রুত যুদ্ধ থামিয়ে শান্তির দিকে এগোনো, অন্যদিকে বর্তমান পরিস্থিতি বজায় রেখে ধাপে ধাপে আলোচনায় অগ্রসর হওয়া। তার ২৮ দফা শান্তি প্রস্তাবকে তিনি বলেছেন আলোচনার ভিত্তি মাত্র, ভবিষ্যতে এটি পরিবর্তনযোগ্য। তবে এই প্রস্তাব ইতিমধ্যেই ইউক্রেন ও কিছু ইউরোপীয় দেশ থেকে তীব্র সমালোচনার মুখে পড়েছে। তাদের অভিযোগ, ট্রাম্পের প্রস্তাব রাশিয়ার স্বার্থকে অপ্রত্যাশিতভাবে বেশি গুরুত্ব দিচ্ছে, যা ন্যায়সঙ্গত সমাধানের পথে নতুন বিতর্ক তৈরি করছে। ভেনেজুয়েলায় নতুন অভিযানের প্রস্তুতি নিচ্ছে আমেরিকা। মার্কিন সরকারের চারজন কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, ট্রাম্প প্রশাসন প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের উপর চাপ আরও বাড়াতে প্রস্তুত। সঠিক সময় বা অভিযান কিভাবে পরিচালিত হবে তা এখনও নিশ্চিত নয়। তবে কর্মকর্তাদের ভাষ্য অনুযায়ী মাদুরো সরকারের বিরুদ্ধে গোপন অভিযানই হতে পারে প্রথম ধাপ। পেন্টাগন এ বিষয়ে হোয়াইট হাউসের নির্দেশ পেয়েছে, তবে এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি সিআইএ। এক সিনিয়র প্রশাসনিক কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট ট্রাম্প মাদক প্রবাহ রোধ করতে ও দায়ীদের বিচারের মুখোমুখি করতে সব ধরনের শক্তি ব্যবহার করতে প্রস্তুত। ট্রাম্প প্রশাসন বিবেচনা করছে বিভিন্ন বিকল্প, যার মধ্যে একটি হল মাদুরোকে ক্ষমতাচ্যুত করা। ট্রাম্প প্রশাসনের এমন ঘোষণায় ভেনেজুয়েলায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। মার্কিন পদক্ষেপ পুরো অঞ্চলে নতুন দ্বন্দ্বের ইঙ্গিত দিচ্ছে।